উৎসবের মরশুমে দারুণ খবর, মাসে মাসে মিলবে পনেরোশো টাকা করে, বার্ধক্য ভাতা বাড়াতে চলেছে সরকার। আসুন জেনে নিই বিস্তারিত পুরো বিষয়টি। দিওয়ালির মরশুমে বার্ধক্য ভাতা বৃদ্ধির সুখবর আসতে পারে। কেন্দ্র সরকারের তরফে রাজ্যকে ভাতা বাড়ানোর নির্দেশ দেওয়া হতে পারে, যার ফলে বর্তমান এক হাজার টাকার বদলে উপভোক্তারা পনেরোশো টাকা করে পেতে পারেন। দিওয়ালির মরশুমে দারুণ খবর, শীঘ্রই বাড়তে চলেছে বার্ধক্য ভাতা, প্রকাশ্যে এলো এমনই তথ্য। তবে ঠিক কবে থেকে বাংলায় বার্ধক্য ভাতা বাড়বে তা এখনও জানা যায়নি। শোনা যাচ্ছে বার্ধক্য ভাতা বাড়ানোর জন্য রাজ্যকে নির্দেশ দিতে পারে কেন্দ্র। রিপোর্ট বলছে সামাজিক সুরক্ষায় বার্ধক্য ভাতা আগামী দিনে দেড় হাজার টাকা করার কথা রাজ্যকে বলছে কেন্দ্র সরকার। বর্তমানে বার্ধক্য ভাতা হিসেবে এক হাজার টাকা করে ঢোকে রাজ্যবাসীর অ্যাকাউন্টে। এবার শোনা যাচ্ছে বাড়বে এই ভাতা, এক ধাক্কায় পাঁচশো টাকা বাড়তে পারে ভাতা। এবার থেকে দেড় হাজার টাকা করে ঢুকবে অ্যাকাউন্টে। জাতীয় সমাজ সুরক্ষা প্রকল্পের মাধ্যমে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বিশেষ ক্ষমতা সম্পন্নদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়াকে একশো শতাংশ কেন্দ্রীয় উদ্যোগ বলে দাবি করা হয়ে থাকে। তবে সেই নিয়ম এবার বদলানোর পরিকল্পনা চলছে। এই প্রকল্পের আওতায় ষাট থেকে উনআশি বছরের বৃদ্ধদের দুশো টাকা করে পেনশন দেয় কেন্দ্র, আশির ঊর্ধ্বদের দেয় পাঁচশো টাকা। প্রতি মাসে এই ভাতার সঙ্গে যথাক্রমে আটশো টাকা থেকে পাঁচশো টাকা করে জোড়ে রাজ্য। মোট হাজার টাকা করে বার্ধক্য ভাতা দেয় রাজ্য। রিপোর্ট অনুসারে বার্ধক্য ভাতার খাতে দুশো টাকা এবং পাঁচশো টাকার আর্থিক সহায়তার পরিমাণ বাড়িয়ে ছশো টাকা করবে কেন্দ্র। হিসেব বলছে এবার থেকে ষাট শতাংশ টাকা দেবে মোদি, বাকি দেবে রাজ্য। অর্থাৎ মোদি এই ভাতার টাকা বৃদ্ধি করার পর মমতা সরকারকে টাকা বৃদ্ধি করতে হবে। সব মিলিয়ে এই ভাতা পনেরোশো টাকা হবে বলে মনে করছেন অনেকেই।